রাজনীতিটা হবে এখন অ্যান্টি জামাত। তোমার রাজনীতিটা হতে হবে অ্যান্টি জামাত। তোমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির একজন নেতা ছাত্রদলের নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে যে কিভাবে এন্ট্রি জামাত আপনার রাজনীতি করতে হবে, এবং সেখানে কিছু জামাত ইসলাম সম্পর্কে ভুল ধারণা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি ট্রেনিং দিচ্ছেন ছাত্রদলের লোকদেরকে, নেতাকর্মীদেরকে। সেই ট্রেনিংটা আপনাদেরকে একটু আমি দেখাবো, আপনারা শুনবেন কথাগুলো এবং তার কথার প্রেক্ষিতে আমি এটার জবাব দেবো। আপনার ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন। চলেন ভিডিওটি আমরা দেখে আসি।
রাজনীতিটা বোঝাতে হবে। হিন্দুর আইন আর মুসলমানের আইন এক হতে পারে না। হিন্দু পরিবার পারিবারিক আইন আর মুসলিম পারিবারিক আইন এক হবে? তো জামাত কি বলে যে আমাকে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করব ক্ষমতায় গেলে। আল্লাহর আইন হচ্ছে কোরআনের আইন। কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কি হবে? হিন্দুর আইন প্রতিষ্ঠিত হবে? তাহলে হিন্দুদের জন্য হিন্দুর আইন থাকবে, বাংলা মুসলমানদের জন্য মুসলমানের আইন থাকবে, খ্রিস্টানের জন্য খ্রিস্টানের আইন থাকবে, থাকবে না? তোমার রাজনীতিটা হবে এখন অ্যান্টি জামাত। তোমার রাজনীতিটা হতে হবে অ্যান্টি জামাত।
প্রিয় দর্শক, আপনারা বিএনপি নেতার বক্তব্য শুনলেন। এখানে বোঝার ভুল আছে, ইসলাম সম্পর্কে না জানলে পারে এ ধরনের উল্টোপাল্টা বক্তব্য, জামাত ইসলামী সম্পর্কে এ ধরনের উল্টোপাল্টা বক্তব্য দেওয়াটাই স্বাভাবিক ব্যাপার। দেখেন, এখানে যে অভিযোগগুলো তিনি তুলেছেন জামাতের বিরুদ্ধে, তিনি বলেছেন যে জামাত ইসলাম তো আল্লাহর আইন চাই, মানে কোরআনের আইন চাই। আচ্ছা, জামাত ইসলাম এই যে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চাই, কোরআনের আইন চাই, এরা কি আসলে জামাত ইসলামের চাওয়া? এটা তো মুসলমানদের, প্রত্যেকটা মুসলমানদের চাওয়া, এবং এটা ফরজ কাজ। নামাজ, রোজা, হজ, যাকাত যেরকম ফরজ কাজ, ঠিক প্রত্যেকটা মুসলমানের জন্য দিন প্রতিষ্ঠার কাজ করা ফরজ কাজ। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা দিয়েছেন, তাই না? তো সেই জায়গা থেকে তো জামাত ইসলাম যেহেতু একটি মুসলিম দল, ইসলামিক দল, তো তাদের তো মূল লক্ষ্য উদ্দেশ্য তো এটাই থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যেটা চান, কোরআনে যেটা বলা আছে, দিন প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হবে, কোরআন আইন প্রতিষ্ঠিত করতে হবে। তো এখানে তো আমি ভুলের কোনো কিছু দেখতেছি না। আপনারও তো উচিত মুসলমান হিসেবে কোরআনের দলে আসা, ইসলাম প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য কাজ করা। কিন্তু আপনি সেই কাজটা না করে আপনি সেকুলারদের মধ্যে থেকে আপনি জামাত ইসলামকে জ্ঞান দিচ্ছেন, আর জামাত সম্পর্কে আপনি নেগেটিভ বক্তব্য মাঠে ময়দানে ছড়ানোর জন্য আপনি ছাত্রদলকে প্রশিক্ষণ দিচ্ছেন। এটা আমি মনে করি যে আপনার অজ্ঞতা, মূর্খতা। দেখেন, আপনি যে অভিযোগ তুলেছেন জামাত ইসলাম আল্লাহর আইন চাই, মানে কোরআনের আইন চাই, তো কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে, আপনি বলেছেন যে তাহলে এই বাংলাদেশের যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, তাহলে কি তাদের আইন প্রতিষ্ঠিত হবে? তাদের পারিবারিক আইনের কি হবে?
উনি এই প্রশ্নটা তুলেছে এবং ছাত্রদলের নেতাকর্মীদেরকে তিনি বলতেছেন যে আপনারা হিন্দুদেরকে এই কথাগুলো বুঝাবেন, জামাত তো আল্লাহর আইন চাই, কোরআনের আইন চাই, তাহলে আপনাদের কি হবে? দেখেন, কোরআনের আইন যেখানে প্রতিষ্ঠিত হবে, যেহেতু ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে ইসলাম প্রতিষ্ঠিত হবে, কোরআনের আইন বাস্তবায়ন হবে, সেখানে হিন্দুদের পারিবারিক আইন থাকবে, কোনো সমস্যা নাই। তারপরে আপনার খ্রিস্টান, বৌদ্ধ আরও যারা থাকবে তাদের আইন, পারিবারিক যে আইন, তাদের মতন করেই থাকবে, তাদের মতন করেই থাকবে। কিন্তু এই যে ফৌজদারি অপরাধ এবং যেসব আপনার আইন কানুন তৈরি হবে সেগুলো সবার জন্য সমান। একজন মুসলমান যদি কাউকে হত্যা করে তাহলে তার যে শাস্তি হবে, হত্যাকারীর যে শাস্তি হবে, মুসলমানের জন্যও যা, হিন্দুর জন্যও তাই। একজন মুসলমান জেনা করলে পারে, কোরআনের যে শাস্তির বিধান আছে সেই শাস্তি হবে, হিন্দুও জেনা করলে সে একই শাস্তি হবে। এরকমের অপরাধমূলক যেসব বিষয় আছে এসব ক্ষেত্রে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য একই আইন, এখানে তো কোনো সমস্যা নাই। আপনি কি বলতে চাচ্ছেন? পারিবারিক আইনের কথা বলতেছেন, আপনি এক্সাম্পল হিসেবে কি দেবেন? আপনি বলতে চাচ্ছেন যে হিন্দুদের পারিবারিক আইন আলাদা। হ্যাঁ, পারিবারিক আইন যদি হিন্দুদের প্রথাগতভাবে যদি আলাদা হয়ে থাকে হবে, কোনো সমস্যা নাই, সেখানে তো ইসলামে বাধা নাই। ইসলাম যেহেতু পরিপূর্ণ জীবন ব্যবস্থা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, দিন প্রতিষ্ঠিত করেছেন, তখন তিনি সনদ লিখেছেন, মদিনার সনদ। সেখানেই সেখানেই কিভাবে হিন্দুরা বসবাস করবে, হিন্দুদের পারিবারিক আইন কি হবে, তারপরে বৌদ্ধ খ্রিস্টান তাদের পারিবারিক আইন কি হবে, ইহুদিদের আইন কি হবে, সব কিছু কিন্তু মদিনা সনদে লেখা ছিল। অতএব ওই মদিনা সনদ যদি কেউ বাস্তবায়ন করে তাহলে আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কোনো চিন্তা নাই, তারা তাদের ধর্ম পালন করবে, কোনো সমস্যা নাই। এখানে ইসলামে কোনো সমস্যা নাই, ইসলাম তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেবে, এটা ইসলামে বলা আছে, কোরআন হাদিসে বলা আছে। অতএব এখানে আপনি জামাত শিবির সম্পর্কে এই যে ভুল ধারণা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এই যে ছাত্রদলের কর্মীদেরকে আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, এটা চরম ভুল করতেছেন, আপনি গুনাহগার হচ্ছেন, চরম ভুল করতেছেন। আর এগুলো হিন্দুরা বিশ্বাস করবে না। হিন্দুরা দেখেছে, আপনাদের কথা আর বিশ্বাস করে না, কারণ তারা দেখেছে এই চুয়ান্ন বছর বাংলাদেশে আওয়ামী লীগকেও দেখেছে, বিএনপিকেও দেখেছে, আপনাদের অনেক মিষ্টি মিষ্টি কথা তারা শুনেছে। তারা পাঁচই আগস্টের পর দেখেছে যে এই বাংলাদেশে হিন্দুরা একমাত্র জামাত শিবিরের কাছে নিরাপত্তা আছে, একমাত্র জামাত শিবির তাদেরকে নিরাপত্তা দিতে পারে। জামাত শিবির সরকার গঠিত হইলে পারে, ইসলাম প্রতিষ্ঠিত হলে ইসলামের ছায়াতলেই তারা প্রতি নিরাপত্তা বেশি পাবে। কারণ তারা চুয়ান্ন বছর দেখছে, আওয়ামী লীগ বিএনপি দেখছে, তাদের শাসন দেখছে, কোনো সময় তারা নিরাপত্তা থাকতে পারে নাই।
অতএব আপনার এই ধরনের ভুল বোঝালে কোনো কাজ হবে না। হিন্দুরাও অলরেডি কিন্তু আপনার বিভিন্ন জায়গা শুনতে পাচ্ছেন জামাত ইসলামের হিন্দু শাখায় যোগদান করছে। অনেকেই বলতে পারেন যে জামাতের আবার হিন্দু শাখা আছে। দেখেন, হিন্দু শাখা মানে কি? এখন এই বাংলাদেশে যে চার পার্সেন্ট ছয় পার্সেন্ট ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, বাংলাদেশ জামাত ইসলামের যদি এসে রাজনীতি করে এবং তারা যদি সরকার প্রতিষ্ঠিত করে, তাহলে কি তাদেরকে এই মানে সরকারের বাইরে রাখবে? তারা বাংলাদেশের নাগরিক না? তো তাদের সব কিছু কি জামাত ইসলামকে দেখতে হবে না, জামাত সরকারকে দেখতে হবে না? অতএব তাদেরও তো ভোটের দরকার আছে, তাদেরও তো নিরাপত্তার দরকার আছে, তাদেরও তো বাংলাদেশে অন্য অন্য নাগরিকদের মতন অন্য অন্য ধর্মীয় যারা আছে তাদের মতন বসবাস করার ই আছে, অধিকার আছে। অতএব এক্ষেত্রে তো দ্বিচারিতা করার কোনো সুযোগ নাই। অতএব এখানে যদি হিন্দুরা মনে করে যে বাংলাদেশ জামাত ইসলামের যে ই লক্ষ্য উদ্দেশ্য যে বাংলাদেশের ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করবে তারা, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ, তো এর সঙ্গে কি হিন্দুরা একমত হতে পারে না? হিন্দুরা কি এদেশে ন্যায় চায় না, ইনসাফ চায় না? তাহলে সমস্যা কোথায়? এখানে যে জামাত ইসলামের ধর্মীয় যে বিষয়টা আছে সেটা হিন্দুদেরকে মানতে হবে, বিষয়টা এরকম না। বাংলাদেশে নিরাপত্তায় এবং সমস্ত রকমের সুযোগ সুবিধা অধিকার নিয়ে যদি বাঁচতে হয় তাহলে হিন্দুরা বুঝে গেছে যে ইসলামকে ক্ষমতায় আনতে হবে। কারণ ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে ইসলামই এই হিন্দুদেরকে, বৌদ্ধ খ্রিস্টান ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে সবচাইতে বেশি নিরাপত্তা দেয় এবং দেবে, এটা তারা অলরেডি বুঝে গিয়েছে। ঠিক আছে? আর ধর্মের বাইরে যারা কথা বলতেছে তারা জাস্ট ফাঁকা বলি, তারা এতদিন হিন্দুদেরকে নিয়ে রাজনীতি করেছে, এটা তারা বুঝতে পেরেছে। আর সত্যিকার অর্থে জামাত ইসলামী তাদেরকে সত্যিকার অর্থে নিরাপত্তা দিতে চায়, এটা তারা বুঝতে পেরেছে। এই জন্য জামাত যে বাংলাদেশের ন্যায় ইনসাফ ভিত্তিক দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত একটি বাংলাদেশ গড়তে চায়, এর সঙ্গে একমত হয়ে হিন্দুরা জামাত ইসলামকে সমর্থন করতেছে। বোঝেন নাই আপনি? জামাত ইসলামীতে যোগদান করতেছে মানে জামাত ইসলামের গঠনতন্ত্র সব কিছু একেবারে মেনে নিয়ে একবারে এই ইসলাম ধর্ম গ্রহণ করে একবার মুসলমান হয়ে যাচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। বোঝেন নাই? অতএব এই ধরনের ভুল বুঝিয়ে কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। ঠিক আছে? অতএব এই ধরনের ভুল বোঝানো থেকে বিরত থাকুন।